কিন্তু দুঃখটা হলো এখানে কোনো বক্তার যদি সুর না থাকে, তাল না থাকে, তাহলে আপনারা এগুলো শুনতে চান না। এইটা আপনাদের ক্যারেক্টার, এটা আপনাদের অভ্যাস হয়ে গেছে। সুরের পাগল আপনারা। সুরের পাগল হন, কোনো আপত্তি নাই, আল্লাহর মেহেরবানি। আমাদের সুর তাল আল্লাহ যেটুকু দিয়েছেন সেটুকু দিয়ে আমরা কথা বলি। আপনারা শুনলেন
ঘোষণা দিতেছে জহিরুল ইসলাম ফরিদী যখন আইসেন ওটার ঘোষণা।
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি, বর্তমান সোশ্যাল মিডিয়ার পরিচিত মুখ হযরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদী হুজুর আমাদের মধ্যে এসে পৌঁছে গেছেন। আমাদের হুজুরের বয়ান আমাদের মুফতি উসমান গনি সালেহীন সাহেবের বয়ানের পূর্বেই আমরা মাহফিল নিয়ে আসবো ইনশাআল্লাহ। মুফতি জহিরুল ইসলাম ফরিদী হুজুর আমাদের মধ্যে এসে পৌঁছে গেছেন।
শুনেছেন না ঘোষণা? কথা বলেন না কেন? শরীয়ত কি বলে শুনেন। ঘোষণা কোরআন হাদিসের আলোচনা বন্ধ করি কোনো আলেমের ঘোষণা এটা দেওয়া, এটা আদবের খেলাফ। আপনারা কি বলেন? এটা কোনো দ্বন্দ্ব করার জন্য জন্য নয়, কলহ করার জন্য নয়। আমি বলতে চাচ্ছি এটা হলো শরিয়াত, আপনাকে মানতে হবে। মাহফিল যেহেতু সুন্নি সম্মেলন, সুন্নতটা কি আপনাকে জানতে হবে। আমি তো ঘোষণা করে দিয়েছি যে আমার ভাই এসছেন, আমার পরপরই কথা বলবেন। তারপরে আপনাদের সন্দেহ থাকতে পারে, কনফিউশন থাকতে পারে, এই জন্য আপনাদের এখানে ঘোষণা দিয়ে দিয়েছেন। আমার কাছে অনুমতি নিয়ে দিছে, আমি কোনো মাইন্ড করি নাই, আমার মাইন্ড করার কিছু নাই। কিন্তু আমি বলতেছি যে এটা বেয়াদবি। এটা কি বলবেন কেন? কারণ এটা যদি কোনো এমন কোনো মেসেজ হতো যে মেসেজটি কোরআন এবং সুন্নাহকে বন্ধ করে দিয়ে, কোরআন এবং হাদিসের কথা বন্ধ করে দিয়ে আরেকজনের ঘোষণা দেওয়া, এটা শরীয়ত এলাও করে না। আপনি এলাও করতে পারেন, আমরা শরীয়ত এলাও করে না, শরীয়তে মুহাম্মদ এটা এলাও করে না। যাই হোক, তারপর ওনারা বুঝতে পারেন নাই, এটা দিয়েছেন। আমার সিস্টেম হলো, আমার স্টেজে যদি কোনো এমপি আসে বা কোনো মন্ত্রীও আসে, আমি কোরআন হাদিসের আলোচনা বাদ দিয়ে কখনো তাদেরকে মাইক দেই নাই। আমি শেষ করে দিই, নাহলে তারা শেষ করে। যাই হোক, এ নিয়ে আমরা কোনো মাইন্ড করব না, আমরা কোনোই করবো না। পরবর্তীতে এ ধরনের কোনো ঘটনা যেন না ঘটে, যে এগুলো করবেন না আপনারা। কমিটি, আমি মনে করছি স্ট্রং কমিটি, এবং কমিটি অত্যন্ত সুচতুর চালাক মানুষ আপনারা। এ ধরনের কথা কেন বলেন আমি বুঝে আসি না। যাই হোক, খুব খেয়াল করে শুনবেন কথাগুলো। তো তাই সুরের পাগল হয়ে গেছেন আপনারা। সুরের পাগল হলে চলবে না। সুর এটা আল্লাহর নিয়ামত, থাকুক সুর, কোনো আপত্তি নাই। তবে আপনার এক ঘন্টা সময়ের মধ্যে যেই কথাটা আপনি এক মিনিটে তিনটা কথা বলতে পারেন, সুর দিয়ে ওই কথা তিনটা বলতে পারবেন, একটা কথা বলতে পারবেন।
খেয়াল করবেন আপনি, আমাদের আমরাও ইচ্ছা করলে সুর দিতে পারি, আমাকে আল্লাহ যেটুকুন সুর দিয়েছেন সেটুকু দিয়ে বলতে পারি, কিন্তু আমি মনে করি না আমার পঞ্চাশ মিনিট, আমার এক ঘন্টা দশ মিনিট এটা আমানত। আমি যদি সেই কথা, যে কথাটি আমি এক মিনিটে তিনটা কথা বলতে পারি, সেই কথা সুর দিয়ে যদি আমি একটা বলি, তাহলে দুইটা কথা আমি বলতে পারলাম না। এটা পাবলিকের কাছে যে স্পিচ ডেলিভারি দিচ্ছি এটা কম হয়ে গেল। আমার এই দিকে আমি খেয়াল করি। কিন্তু দুঃখটা হলো এখানে কোনো বক্তার যদি সুর না থাকে, তাল না থাকে, তাহলে আপনারা এগুলো শুনতে চান না। এইটা আপনাদের ক্যারেক্টার, এটা আপনাদের অভ্যাস হয়ে গেছে। সুরের পাগল আপনারা, সুরের পাগল হন, কোনো আপত্তি নাই। আল্লাহর মেহেরবানি, আমাদের সুর তাল আল্লাহ যেটুকু দিয়েছেন সেটুকু দিয়ে আমরা কথা বলি। সবাই সুরেলা বক্তাকে চান, আমিও কোনো আপত্তি নাই। সুরেলা বক্তাকে যদি আনেন স্টপ করে দেবে, এক সেকেন্ড সামনে যাব না আমি, এটা মনে রাখবে না। আমি ওইরকম আপনাদের কাছে বিনয়ের সাথে আমি বলতে চাচ্ছি, যদি সুরেলা বক্তা আপনাদের প্রয়োজন হয়, আমার কথা পছন্দ না হয়, আপনারা নিয়ে আসেন, আমি ছেড়ে দিব, কোনো আপত্তি নাই। আমি বলতে চাচ্ছি এটা হলো শরিয়াত, আপনাকে মানতে হবে। মাহফিল যেহেতু সুন্নি সম্মেলন, সুন্নতটা কি আপনাকে জানতে হবে। আমি তো ঘোষণা করে দিয়েছি যে আমার ভাই এসছেন, আমার পরপরই কথা বলবেন। তারপরে আপনাদের সন্দেহ থাকতে পারে, কনফিউশন থাকতে পারে, এই জন্য আপনাদের এখানে ঘোষণা দিয়ে দিয়েছেন, আমার কাছে অনুমতি নিয়ে দিছে। আমি কোনো মাইন্ড করি নাই, আমার মাইন্ড করার কিছু নাই, কিন্তু আমি বলতেছি যে এটা বেয়াদবি। এটা কি বলবেন কেন? কারণ এটা যদি কোনো এমন কোনো মেসেজ হতো যে মেসেজটি কোরআন এবং সুন্নাহকে বন্ধ করে দিয়ে, কোরআন এবং হাদিসের কথা বন্ধ করে দিয়ে আরেকজনের ঘোষণা দেওয়া, এটা শরীয়ত এলাও করে না। আপনি এলাও করতে পারেন, আমরা শরীয়ত এলাও করে না, শরীয়তে মুহাম্মদ এটা এলাও করে না।